আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. কি অবস্থা? উঠে পড়লাম, অনেকক্ষণ আগে উঠেছি, ফ্রেশ হয়েছি, পানি খেয়েছি, ওই যে মেথি পানি খেয়েছি। এবার একটু বাইরে বের হলাম, যে বাইরের আবহাওয়াটা একটু দেখাবো আপনাদের। আজকে বাইরে থেকে এন্ট্রি নিলাম। আর এত গরম, অসহ্য গরম, কি অবস্থা আবহাওয়ার যা বলার মতো না। কিন্তু এখন বাইরে একটু একটু বাতাস আছে, কিন্তু রোদ পুরোটা ওঠে নাই তো, এজন্য অনেকটাই ঠান্ডা বাতাস। তাই একটু বাইরে বের হলাম। আর পাখির কিচিরমিচির শব্দ শুনতে পাচ্ছেন, আমার কবুতরের শব্দ শুনতে পাচ্ছেন, সবটাই শেয়ার করবো। চলুন দেখে আসি বাইরের আবহাওয়াটা। রোদ কেবল উঠা দিছে। এই যে হচ্ছে রোদ, দেখতে পাচ্ছেন? ঠান্ডা এখন আছে, কিন্তু একটু পরে শুরু হয়ে যাবে গরম আর গরম। চলুন একটু চা খাবো, গলাটা ঠিক করব। আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকবেন অবশ্যই। যা যা সারাদিন করবো অবশ্যই সবটা শেয়ার করব। চলুন। এই যে আবহাওয়া, এই যে বাতাস আছে যদিও, একটু পরে আবার শুরু হয়ে যাবে গরম, প্রচুর গরম। এই যে রোদ উঠে গেছে, রোদ উঠে গেছে। নয়নতারা, কটকটি, একটা উস্ত গাছ হয়েছে, মিষ্টি কুমড়া গাছ হয়েছে। ও মাই গড, ফুলগুলা ঘ্রাণ পাচ্ছি এখান থেকেই। এখানে অনেক সুন্দর ফুল ফুটছে, বাকি কলিগুলো ফুটে যাচ্ছে। এত ঘ্রাণ বেরোচ্ছে সকাল সকাল, পাখির ডাক, ফুলের ঘ্রাণ, এত মহমহ অবস্থা, কি সুন্দর লাগছে। এই যে দেখছেন, সকাল সকাল অনেক ঘ্রাণ, গন্ধরাজ ফুলের ঘ্রাণ একদম পুরো। ওই যে বললাম না, প্রফেশনাল ভিডিও মেকার না, এই জন্য দেখেন ভাত খাওয়া শেষ। সকালবেলা ডিম ভাজি করে ভাত খাবো, ভিডিও করব, তার শেষ। তখন মনে পড়ছে আল্লাহ আমি তো ভিডিও করে রাখি নাই। এই যে শেষের পথে এখন একটু ভিডিও করে রাখলাম। <clears throat> যাই হোক, সকালবেলা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ভিডিও যদি অসুন্দর হয় আস্তে আস্তে ঠিক হয়ে যাবে অবশ্যই। এই যে খাওয়া দাওয়া করে তারপরে দুপুরে রান্না বান্নায় যাবো, সবটাই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন অবশ্যই।
একবারে গোসল সেরে রান্না বসাচ্ছি, সব গুছিয়ে কেটে কুটে গোসল করতে গেছিলাম, এখন গোসল করে এসে এখন রান্না বসাবো। আর রোদ্রে বের হবো না, বাইরে পানি আনেছি, সব কাটাকুটি শেষ। ডাল রানবো, মাছ দিয়ে <clears throat> দন্দল ভুনা করব, ডাল দিয়ে লাউ দিয়ে আম দিয়ে রান্না করব, আর হচ্ছে কবুতরের মাংস রান্না করব। আর এই হচ্ছে দন্দল দিয়ে এই মাছ দিয়ে রান্না করব, আর হচ্ছে ডাল দিয়ে লাউ দিয়ে আম দিয়ে রান্না হবে জমিয়ে। সাথে থাকুন, ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রচুর রোদ উঠছে, প্রচুর অসম্ভব রোদ উঠছে, দেখাচ্ছি। এই যে রোদ মোটামুটি আছে, গরমও আছে। পাশে ভাতের পানি গরম বসিয়ে দিয়েছি, পাশে ডাল হচ্ছে, আর পাশে কবুতরের মাংস কষানো হচ্ছে। রান্না করতে করতে এমন একটা মাখা যদি হয় তাহলে কেমন হয় বলেন তো? দুপুরবেলা রোদে পেয়ারা আর আম মাখা, লবণ মরিচের গুঁড়া আর হচ্ছে তেল হালকা দিয়েছি, সেই মজা হবে তাই না? আর একটু চিনি দিয়েছি হালকা, কারণ আম আছে যেহেতু, আমের সাথে টকের সাথে চিনিটা ব্যালেন্স হলে অনেক বেশি টেস্ট হয়, টেস্টটা বেড়ে যায়, সেই মজা। আহা, সেই মজা। আপনাদের জিভে পানি আসলে কিন্তু আমি দায়ী না, ঠিক আছে? দুপুরের রান্না শেষ, কবুতরের মাংস, মাছ দিয়ে দুন্দল ভুনা, আর এপাশে হচ্ছে লাউ দিয়ে আম দিয়ে টক ডাল, এপাশে হচ্ছে গরম গরম ভাত।